হরে কৃষ্ণ। জন্মাষ্টমীর পরবর্তী একাদশী ব্রত অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে আমরা অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানে পরদিন পারণের সময়সূচি। তো অন্নদা একাদশী ব্রত হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। জন্মাষ্টমী হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী, আর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হচ্ছে অন্নদা একাদশী ব্রত। সারা পৃথিবীর সকল স্থানেই এই বছর একই দিনে পালন করতে হবে। সারা পৃথিবীর শতভাগ স্থানে একই দিনে ব্রত, সেটি হচ্ছে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবারে। অবশ্যই আপনারা সঠিকভাবে এই অন্নদা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের বিধি নিয়ম, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী বর্জন, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, এই সকল বিষয়ে আমাদের আলোচনা রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয়, আর যেহেতু জন্মাষ্টমী ব্রতের পরবর্তী একাদশী, তো অনেকেই হয়তো নির্জলা করতে পারবেন না এই একাদশী ব্রত, সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করা যাবে। এবং সেক্ষেত্রে একাদশীর সবজি, একাদশীর পায়েস, আলুর চিপস অবশ্যই রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। তো এই হচ্ছে একাদশীতে আহার বিধি। আর একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী আরতি, তুলসী পরিক্রমা প্রভৃতি করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করতে পারেন। এই একাদশীতে আপনারা এই অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীর পরদিন পারণ রয়েছে। একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। আরেকটি বিষয় হচ্ছে একাদশীতে অবশ্যই পঞ্চ রবিশস্য একাদশী ব্রতের দিন বর্জন। সকল প্রকার রবিশস্য একাদশীর ব্রতের দিন বর্জন। এর মধ্যে আরও কিছু রবিশস্য রয়েছে যেগুলি নিয়ে অনেকের কনফিউশন থাকতে পারে। কাউন রয়েছে, কুইনোয়া রয়েছে, শ্যামাদানা রয়েছে, বাজরা, চিয়া সিড, ওটস, বাকহুইট রয়েছে। এগুলি অনেকে না জেনে গ্রহণ করেন, কিন্তু এগুলি গ্রহণ করা যাবে না, এগুলি রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই একাদশী ব্রতে বর্জন। তো আপনারা সকলে সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন। তো অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ দূরকারিণী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন।
এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য থেকে বিতাড়িত হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি প্রয়াত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তাঁর বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ অবস্থা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তাঁর সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত যথাবিধি পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ দূরীভূত হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ দূর হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তাঁর সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তাঁর পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করেন, তিনি শ্রী হরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো এই হচ্ছে অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা সারা বিশ্বের এই অন্নদা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন পারণের সময়সূচি এখানে দেওয়া রয়েছে। একাদশীর তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশের ব্রত পালন করতে হবে উনিশ আগস্ট, পরদিন পারণ ভোর পাঁচটা বিয়াল্লিশ থেকে সকাল নয়টা ছেচল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো থেকে নয়টা ত্রিশ, দিল্লি পাঁচটা বাহান্ন থেকে দশটা তেরো, বৃন্দাবন পাঁচটা বাহান্ন থেকে দশটা বারো, উত্তরপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে দশটা, মুম্বাই ছটা কুড়ি থেকে দশটা চৌত্রিশ, পুনে ছটা সতেরো থেকে দশটা একত্রিশ, নাগপুর পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা নয়, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা সাতাশ থেকে নটা বিয়াল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁচিশ থেকে নটা বিয়াল্লিশ, বিহার পাঁচটা বাইশ থেকে নটা চল্লিশ, ছত্তিশগড় পাঁচটা একচল্লিশ থেকে নটা সাতান্ন, শিলং সহ মেঘালয় চারটা সাতান্ন থেকে নয়টা ষোলো, গৌহাটি সহ অসম চারটা সাতান্ন থেকে নয়টা ষোলো, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা দুই থেকে নয়টা উনিশ, মিজোরাম চারটা ছাপ্পান্ন থেকে নয়টা বারো, মণিপুর চারটা পঞ্চাশ থেকে নয়টা আট, নাগাল্যান্ড চারটা ছেচল্লিশ থেকে নয়টা পাঁচ, অরুণাচল প্রদেশ চারটা পঞ্চাশ থেকে নয়টা নয়, সিকিম পাঁচটা আট থেকে নয়টা উনত্রিশ, উত্তরাখণ্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা দশটা পাঁচ, হিমাচল প্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে দশটা বারো, পঞ্জাব পাঁচটা সাতান্ন থেকে দশটা কুড়ি, হরিয়ানা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা সতেরো, রাজস্থান ছটা আট থেকে দশটা আঠাশ, গুজরাট ছটা একুশ থেকে দশটা সাঁইত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা দশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছটা থেকে দশটা তেরো, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে নটা তিপ্পান্ন, গোয়া ছটা উনিশ থেকে দশটা একত্রিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছটা সাত থেকে দশটা সতেরো, কেরালা ছটা চোদ্দো থেকে দশটা তেইশ, জম্মু কাশ্মীর পাঁচটা সাতান্ন থেকে দশটা একুশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নটা আঠারো, নেপাল পাঁচটা ছত্রিশ থেকে নটা ছাপ্পান্ন, ভুটান পাঁচটা চৌত্রিশ থেকে নটা চুয়ান্ন, শ্রীলঙ্কা ছটা চার থেকে দশটা দশ, মালদ্বীপ ছটা দুই থেকে দশটা ছয়, মায়ানমার পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা এক, পাকিস্তান পাঁচটা তেত্রিশ থেকে নটা আটান্ন, মালয়েশিয়া সাতটা দশ থেকে এগারোটা চোদ্দো, সিঙ্গাপুর সাতটা তিন থেকে এগারোটা ছয়, ইন্দোনেশিয়া পাঁচটা আটান্ন থেকে নটা ছাপ্পান্ন, ব্রুনেই ছয়টা পনেরো থেকে দশটা একুশ, থাইল্যান্ড ছটা পাঁচ থেকে দশটা ষোলো, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা উনষাট, ভিয়েতনাম পাঁচটা ছত্রিশ থেকে নটা বাহান্ন, ফিলিপাইন পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা তিপ্পান্ন, তাইওয়ান পাঁচটা উনত্রিশ থেকে নটা আটচল্লিশ, জাপান পাঁচটা তিন থেকে নটা ত্রিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা বাহান্ন থেকে দশটা কুড়ি, মঙ্গোলিয়া ছটা চুয়ান্ন থেকে এগারোটা চৌত্রিশ, বেইজিং পাঁচটা ত্রিশ থেকে দশটা এক, হংকং ছটা দুই থেকে দশটা আঠারো, অস্ট্রেলিয়া ছটা আটত্রিশ থেকে দশটা সতেরো, নিউজিল্যান্ড সাতটা চার থেকে দশটা সাঁইত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা উনষাট থেকে দশটা বারো, সৌদি আরব পাঁচটা উনত্রিশ থেকে নটা সাতচল্লিশ, বাহরাইন পাঁচটা বারো থেকে নটা একত্রিশ, কুয়েত পাঁচটা উনিশ থেকে নটা চল্লিশ, কাতার পাঁচটা নয় থেকে নটা সাতাশ, ওমান পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা এক, জর্ডান ছটা চার থেকে দশটা সাতাশ, লেবানন ছটা তিন থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছটা দশ থেকে দশটা ছত্রিশ, রাশিয়া পাঁচটা এগারো থেকে দশটা পাঁচ, ফিনল্যান্ড পাঁচটা আটচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, সুইডেন পাঁচটা ষোলো থেকে নটা দশটা উনিশ, নরওয়ে পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা উনত্রিশ, ডেনমার্ক পাঁচটা একান্ন থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটত্রিশ, গ্রিস ছয়টা চুয়াল্লিশ থেকে এগারোটা তেরো, রোমানিয়া ছটা চব্বিশ থেকে এগারোটা, পোল্যান্ড পাঁচটা সাতাশ থেকে দশটা পনেরো, হাঙ্গেরি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা ছাব্বিশ, ক্রোয়েশিয়া ছটা দুই থেকে দশটা উনত্রিশ, অস্ট্রিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা উনত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা উনষাট থেকে দশটা উনত্রিশ, ইটালি ছটা তেইশ থেকে দশটা উনত্রিশ, মাল্টা ছটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, জার্মানি পাঁচটা সাতান্ন থেকে দশটা উনত্রিশ, সুইজারল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, ফ্রান্স ছয়টা পঞ্চাশ থেকে দশটা উনত্রিশ, নেদারল্যান্ড ছয়টা একত্রিশ থেকে দশটা উনত্রিশ, বেলজিয়াম ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা উনত্রিশ, স্পেন সাতটা ত্রিশ থেকে দশটা উনত্রিশ, পর্তুগাল ছয়টা পঞ্চান্ন থেকে নয়টা উনত্রিশ, লন্ডন পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনত্রিশ, আয়ারল্যান্ড ছয়টা তেরো থেকে নয়টা উনত্রিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা কুড়ি থেকে আটটা উনত্রিশ, নাইজেরিয়া ছটা একুশ থেকে নয়টা উনত্রিশ, মিশর পাঁচটা পঁচিশ থেকে নয়টা সাতচল্লিশ, লিবিয়া ছটা তেত্রিশ থেকে দশটা উনত্রিশ, সুদান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, ইথিওপিয়া ছটা ষোলো থেকে দশটা চব্বিশ, উগান্ডা ছটা উনপঞ্চাশ থেকে দশটা একান্ন, কঙ্গো ছটা দুই থেকে নয়টা উনত্রিশ, অ্যাঙ্গোলা ছয়টা চোদ্দো থেকে নয়টা উনত্রিশ, সাউথ আফ্রিকা ছটা চব্বিশ থেকে দশটা সাত, মরিশাস ছটা আঠাশ থেকে দশটা আঠারো, পূর্ব আফ্রিকার সেশেলস ছয়টা বাইশ থেকে দশটা একুশ, আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা এগারো থেকে দশটা তেতাল্লিশ, কানেকটিকাট ছয়টা চার থেকে দশটা সাঁইত্রিশ, নিউ জার্সি ছয়টা চোদ্দো থেকে দশটা পঁয়তাল্লিশ, ওয়াশিংটন ডিসি ছয়টা ছাব্বিশ থেকে দশটা ছাপ্পান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা তেতাল্লিশ থেকে এগারোটা নয়, জর্জিয়া সাতটা এক থেকে এগারোটা পঁচিশ, ফ্লোরিডা সাতটা এক থেকে এগারোটা বাইশ, ওহাইও ছয়টা আটচল্লিশ থেকে এগারোটা উনিশ, টেনেসি ছটা আট থেকে দশটা চৌত্রিশ, মিশিগান ছয়টা একান্ন থেকে এগারোটা সাতাশ, শিকাগো ছয়টা চার থেকে দশটা সাঁত্রিশ, ডালাস সহ টেক্সাস ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া ছয়টা উনিশ থেকে দশটা সাতচল্লিশ, সান ফ্রান্সিসকো ছয়টা উনত্রিশ থেকে দশটা আটান্ন, ওয়াশিংটন স্টেট ছয়টা পাঁচ থেকে দশটা চুয়াল্লিশ, কানাডার মন্ট্রিল ছয়টা এক থেকে দশটা আটত্রিশ, টরন্টো ছয়টা আঠাশ থেকে এগারোটা তিন, অন্টারিও ছয়টা সাঁত্রিশ থেকে এগারোটা উনিশ, অটোয়া ছয়টা দশ থেকে দশটা সাতচল্লিশ, ম্যানিটোবা ছয়টা বারো থেকে এগারোটা চার, সাসকাচুয়ান পাঁচটা একান্ন থেকে দশটা একচল্লিশ, আলবার্টা ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা উনত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া ছটা সাত থেকে দশটা সাতান্ন, মেক্সিকো সাতটা আঠারো থেকে এগারোটা বত্রিশ, ব্রাজিল ছটা তেরো থেকে দশটা এক, আর্জেন্টিনা সাতটা সাতাশ থেকে এগারোটা সাত, চিলি সাতটা চোদ্দো থেকে দশটা পঞ্চান্ন, পেরু ছটা আঠারো থেকে দশটা তেরো, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নটা সাতান্ন, গায়ানা পাঁচটা ছেচল্লিশ থেকে নটা বাহান্ন, সার্বিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা বাইশ, কুর্দিস্তান পাঁচটা চব্বিশ থেকে নটা তিপ্পান্ন, ইরাক পাঁচটা আঠাশ থেকে নটা তিপ্পান্ন। তো এই হচ্ছে অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন সকালে পালনের সময়সূচি। অবশ্যই আপনারা এই জন্মাষ্টমীর পরবর্তী একাদশী ব্রত অন্নদা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। সারা বিশ্বের সকল স্থানে একই দিনে ব্রত উনিশে আগস্ট মঙ্গলবার। আপনারা সকলে পরিবারের সকলে মিলে এই ব্রত সঠিকভাবে পালন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।